Hello friend, welcome to my channel. খুবই সুন্দর। যাই হোক, এই মেকআপটা কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে যখন যখন এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হচ্ছে আপনি সবার আগে দেখতে পান। অলরেডি যারা এই চ্যানেলের সঙ্গে রয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই ও অভিনন্দন জানাই। আসুন বন্ধুরা, শুরু করছি আজ ভিডিও।
আগে কটন দিয়ে তোমার মুখটাকে ক্লিন করে নিতে হবে।
তারপর ময়শ্চারাইজার দেবে, তারপর ফাউন্ডেশন। আমি দাঁড়াও, আমি পুরো মেকআপটা বল।
ওটা তো মশ ক্লিন করে নিলাম ময়শ্চারাইজার দিয়ে। আমি আর এখন
খুলে দাও এটা,
এই যে সিঁদুর ফিঁদুর যদি থাকে
খুলে দাও।
সবাই ঘরে থাকে। এবার দেখো আমি সফট নিভিয়া নিলাম, জাস্ট হালকা
ডিস্টার্ব করছো। দেখো কালার এসেন্সের ফাউন্ডেশন নিলাম,
বেশি নিলে কিন্তু পড়ে যাবে। এখন
বেশি হয়ে যাচ্ছে।
হুম লেখো ভূতনি লাগবে। জায়গাগুলো তোমার কালো আছে সেই জায়গাগুলোকে দেবে।
কোন কোনগুলো কালার আছে, এই যে এই এইগুলো যদি কালো লাগে, অনেকেই দেখবে মেকআপ করলে ওই যে নাক, এই চোখের এইগুলো কালো থাকে, এগুলোর আরেকবার লাস্টের দিকে আরেকবার করে দিতে হয়।
দিয়ে খুব সহজে আমি মেকআপটা আঙুল দিয়ে দিয়ে ভালো করে বসিয়ে নিলাম। তোমরা তো দেখলে ব্রাশ ছাড়াই আমি কিন্তু মেকআপ করছি আজ।
এটা কি মনে হচ্ছে কি ডায়েরি না? দেখো ডায়েরি, ডায়েরি খুলবে এবার আমি, ঠিক আছে? দেখো ডায়েরিটা দেখো তুমি কত বড় ডায়েরি। জাস্ট একটা কালার দিয়ে দেবো। ওদিকে স্যাররা মাইকে চলে যাচ্ছে, আমার বেশি টাইম নেই, বুঝেছো? একটা কালার দেবো।
বন্ধুরা, এই শিমার কালারটা নেব, নিলে তাহলে হাইলাইটের মূলে গ্লেজি হবে ও বেশি উজ্জ্বল হবে না। আমাদের এখানে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ দেখো মাঝে মাঝে শুনতে পাচ্ছ? আমি কথা বলছি, ভিডিও কিন্তু শোনা যাচ্ছে। কালারটা দেখো আমি আঙুলের সাহায্যে ব্লেন্ডার করে নেব। দেখো আমি আইস কিন্তু জাস্ট আঙুলের ডগা দিয়ে মেকআপ করা দেখাচ্ছি খুব সহজে। ডায়েরির কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এবার তুমি যদি মনে করো না একটা কালার দিয়ে আমি চলে যাবো, তারপরে তুমি তারপরে একটু সামান্য এই যে ইয়েলো কালারটা তুমি দিতেই পারো, না দিতেও পারো।
একটু হলুদ শুরু করছি।
তো আমি ভাবলাম না একটু জাস্ট হালকা করে একটু ইয়েলো কালারটা দিই, কেননা আমরা মেকআপ করি তো মেকআপ করা মানুষদের একটা কালারে মনোভূত হচ্ছে না। তুমি এটা দিতেও পারো না দিতেও পারো। আমি একটু একটা জাস্ট গ্লোজি করার জন্য জাস্ট সামান্য পরিমাণে হালকা করে আঙুলের সাহায্যে দেখো আইবলের ওপরটা দিয়ে নিলাম। এবার দেখো আমি আইলাইনারটা করে নেবো খুব সহজে। এই পেন্সিল আইলাইনারটা দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর এমন করে খেয়াল রাখবে যেন না ঘেটে যায়।
তুলে আছে দেখুন, এরকম মেয়ে দেখেছেন? দেখুন এটা তুলে আছে, এটা তুলে আছে যে আমি আইলাইনার ইউজ করবো। এটা কি শুকিয়ে গেছে নাকি?
কেন?
বলছে না কাটিনি, তাই তুলিটা এত বড় আর এই তুলিটা নেই। দেখুন
আইলাইনার জন্য এরকম হয়েছে।
আইলাইনারের জন্য এরকম হয়েছে। আর যে আরেকটা আইলাইনার।
বন্ধুরা, ব্ল্যাক কালারের আইলাইনার পরে দেখো আমি জাস্ট একটু ব্লু কালার একটু দিয়ে নিলাম, তাহলে আর একটি গ্লেজ হবে, দেখতেও সুন্দর লাগবে। আর চোখের মেকআপ হলো সবথেকে ইম্পর্টেন্ট মেকআপ। যারা চোখ আঁকতে পারো না, চোখ আঁকার কোনো দরকার নেই। চোখের আইলাইনার যদি ঘেটে যায় চোখ দেখতে ভালো লাগে না, কোনো কোনো জায়গায় দেখো লাগে, কোনো কোনো জায়গায় লাগে না, তাহলে চোখটা দেখতে খারাপ লাগে চোখ যখন বন্ধ করা হয়। এবার আমি লিপ লাইনারটা দিয়ে ঠোঁটটা এঁকে নেব। ঠোঁটটাও নিট করে কিন্তু আঁকতে হয়। ঠোঁটের মেকআপ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটাও খুব খেয়াল করে করবেন। ঠোঁটটা লিপ লাইনার দিয়ে ভালো করে ড্র করবেন, যেখানে যেখানে ডিসপিউট হবে রুমাল বলো বা তুলো বলো, ভালো করে সেটাকে মুছে আবার ভালো করে ঠোঁটটা ড্র করতে হবে। ভালো করে ড্রটা না করে কিন্তু ঠোঁটে লিপস্টিকটা ইউজ করবেন না। আগে ঠোঁটটা ভালো করে লিপ লাইনার দিয়ে ড্র করে তারপরে ভরাট করে দিতে হবে। অনেকে এমন করে ঠোঁটে লিপস্টিক ইউজ করে, দেখবে ঠোঁটের নিচের দিকটা গ্যাপ থাকে বা উপরের ঠোঁটে অনেক সময় গ্যাপ থাকে, সেগুলো ভরাট করে নিতে হবে, সেটাকেও নজর রাখতে হবে।
এই দেখো আমি মুখটা যখন, গালটা যখন হাঁ করছি, অনেক এরকম হাঁ করলে দেখবে ঠোঁটের নিচ দিকটা অনেকটা গ্যাপ থাকে, উপরের দিকটা অনেকটা গ্যাপ থাকে। এগুলো কিন্তু মেকআপের অনেক অনেক ভুল, এগুলোকেও খেয়াল রাখতে হয়। মেকআপের কোথায় ভুল থাকে, কোথাও ডিসপুট থাকে, এইগুলো হলো মেকআপের মেন পয়েন্ট। দেখলে খুব সহজেই চোখ আর ঠোঁটটা আমি করে দেখালাম বন্ধুরা।
হচ্ছে বন্ধুরা, লিপস্টিকটা পরলে মুখের ভলিউম পাল্টে যায়। আর কি বাকি আছে? শর্ট সিঁদুর পরানো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরকম দেবে যে এরকম।
বন্ধুরা তোমরা এখানে একটা জায়গায় ভালো করে খেয়াল করো, আমি কিন্তু কাজল ইউজ করি না।
ফোনের মধ্যে আমি দেখতে পাচ্ছি না কিছু।
কাজল ইউজ করলে আমার চোখটা ঘেটে যায় আর আরও যেন খুব খুদে খুদে চোখ লাগে, দেখতেও ভালো লাগে না।
হয়ে গেল।
যাদের কাজল সবার মুখেও শ্যুট করে না, মেকআপটা আরও কালো কালো লাগে। তাই কাজল সবসময় অ্যাভয়েড করে চলাই ভালো।
এই যে এটা দেওয়া হয়নি, এটা এরকম করে দিয়ে দেবে। অনেক আগেই বেরিয়ে পড়েছে।
হোলির দিন বন্ধুরা আজ চুল ছেড়ে যাওয়া যাবে না, চুল ছেড়ে গেলে পুরো চুলটাকেই কালার করে দেবে, ওই জন্য আমি চুল ছেড়ে যাব না আজ। দেখো আমি চুলটাকে ছাড়বো না ও বাঁধবো না। তাহলে কি করব, তাহলে তোমাদের দেখতে হবে ভিডিওটা কি করছি চুলটা আমি। বাঁধবো না বলে ভুল, সামান্য তো বাঁধতেই হবে চুলটা আমাকে। অনেক বন্ধুরা নিজের মাথায় কি করে পপ করতে হয় বা সামনের দিকটা কি করে ফোলাতে হয় অনেকেই জানে না। দেখো আমি খুব সহজে তোমাদেরকে দেখাচ্ছি। তোমার এই দুটো আঙুল, দেখো আমি দুটো আঙুল কোথা দিয়ে দিচ্ছি, তোমার কানের সামনে দেখো কী করে আমি চুলটা নিচ্ছি, তোমরা ভালো করে ফলো করো। ঘন্টা বাজিয়ে যাচ্ছে এখন, গরমের দিন আইসক্রিম বিক্রি করছে। আর এই দেখো চুলটা আমি নিলাম, নেওয়ার পরে দেখো তোমার সব চুল বাঁধতে গেলে একটু ধৈর্য লাগে, একবার না এলে বারবার তোমার ওই এরকম করে করে এরকম করে করে দেখতে হবে। আর দেখবো বাঁধতে বাঁধতে চুলের এরকম একটা সেট চলে আসে, তোমরা চেষ্টা করো, তোমরাও পারবে।
আমি তোমাদেরকে কি ভিডিও দেব, মেকআপ করার সময় এত মানুষের কথা, যাই হোক বাদ দাও। এখন দেখো আমি একটা প্রজাপতি ক্লিপ নিলাম, নিয়ে দেখো আমি ক্লিপটাকে জাস্ট কোনো ক্লিপ দিইনি, দেখো জাস্ট প্রজাপতি ক্লিপটা দিয়ে আমি পাপটাকে ফুলিয়ে নিলাম খুব ইজিভাবে। দেখো দেখলে তো আমার মেকআপ হয়ে গেছে। চুলটা কি বাঁধবো না খুলবো আমি নিজেই তো বুঝতে পারছি না।
বেলটা পাকান পাকিনি।
আমার চ্যানেলে একটা ফ্রেন্ড ফেসিয়াল ভিডিও দেখতে চেয়েছে, আমি খুব তাড়াতাড়ি ফেসিয়াল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও।
বন্ধুরা তাহলে এভাবে নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে থেকো। যেসব বন্ধুরা ফার্স্ট আমার চ্যানেলে এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। টাটা বাই, আজ এই পর্যন্ত। হ্যাপি হোলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
বন্ধুরা যে মেকআপটা আমি করলাম সেই পিকচারগুলো আজ আমি এখানে শেয়ার করলাম। আজ সেই মেকআপ নিয়ে আজ দেখো ভিডিওটা করলাম। দেখছো সবাই আমরা আজ বসন্ত উৎসবে মেতে উঠেছি। তোমরাও কেমন বসন্ত উৎসব কাটিয়েছো কমেন্ট করে জানিও। আর দেখো অনুষ্ঠানে এইসব শর্ট ভিডিও আগে তোমাদের দিয়েছি। হিয়া এই সুস্থ হয়ে আবার রং খেলায় মেতে উঠলো, সেটাও তোমাদের দিয়েছি।
বন্ধুরা দেখো আমি যে মেকআপটা করলাম সেই মেকআপের পিকচারটা কত গ্লো এসছে বা কত গ্লেজি এসছে। ওটা কালার এসেন্সের ফাউন্ডেশন। যারা নিজের মুখে ব্যবহার করতে চাও কিন্তু মেকআপের ক্ষেত্রে ওটা হবে না, প্রফেশনাল মেকআপের ক্ষেত্রে ওই মেকআপ চলবে না। জাস্ট হাত দিয়ে মেকআপের ক্ষেত্রে ওই মেকআপটা খুবই সুন্দর। কেননা আমি মেকআপের অন্য মুখে যখন ইউজ করছি ওটা কিন্তু মেকআপটা ঠিকঠাক ব্যবহৃত বা ব্যবহার হচ্ছে না, বা ফাউন্ডেশনটা মুখে বসছে না। ওর জন্য নিজে যখন ইউজ করবে ওই মেকআপটা জাস্ট হাত দিয়ে খুব এমার্জেন্সি কোথাও যাবে তখন ওই মেকআপটা ঠিক আছে, কিন্তু প্রফেশনাল অন্যের মুখে ইউজ করার জন্য ওই ফাউন্ডেশনটা কিন্তু একদম উপকারিতা বা ভালো নয়, সেটাও আমি জানিয়ে দিলাম। নিজেরা বাড়ি যখন ইউজ করবে কালার এসেন্সের মেকআপ তোমরা বাড়ি ইউজ করতে পারো, ওটা তোমরা সার্চ করে ফ্লিপকার্টে পেয়ে যেতে পারো, অ্যামাজনে পেয়ে যেতে পারো, মিশোতে পেয়ে যেতে পারো, নাইকাতে, মানে সব জায়গায় তুমি পেয়ে যেতে পারো। কিন্তু সবসময় মুখে একটু মেকআপ করবে দামি প্রোডাক্ট বা দামি ফাউন্ডেশান। সবসময় ফাউন্ডেশান বলো বা আইলাইনার বলো, লিপস্টিক বলো, এগুলো দামি ইউজ করাই বেটার। দেখো আমার মেকআপের পরে যে মেকআপটা দেখলে সেটা রং খেলার পরে দেখো রঙে আরও সুন্দর মেকআপ করলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি থাকো। আবার নিয়ে আসবো নতুন video. Tata, bye, thank you so much.